বাড়ির পাশে মেলা হচ্ছে বলে কথা, আর আমরা বান্ধবীরা মিলে মেলায় যাবো না তা কখনো হয়? মেলাটা হচ্ছিল থানার মোড়ে উন্নয়নী মেলা। গাইঘাটা বাজার থেকে থানার মোড় বেশি দূর না, সেহেতু আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানে শ্মশানটা দেখো কত সুন্দর লাগছে, লাইট লাগিয়েছে তার জন্য। আর কয়দিন পরে শ্মশানে পুজো, কালী পুজো। আর আমি আর তিথি যেতে একটু লেট করছিলাম, ওখানে প্রিয়াঙ্কা দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে। আর যাওয়ার সময় ওরা হাসাহাসি করছিলো, যেহেতু আমরা শুধু বলছি আসি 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 সেই কারণে। আর এই যে মেলার গেট, আমাদের গেটটা কিন্তু অন্যবারের থেকে এবারটা একটু অন্যরকমই করেছে। আর এই যে মেলার পেছন দিক, এই পাশের দিকে পেছনের গেট আর ওই পাশে রয়েছে সামনের গেট। আমরা পেছনের গেট দিয়ে ঢুকেছি, আর ঢুকে কিন্তু আমরা ফার্স্টে মেলা ঘুরে নিচ্ছিলাম। আর এই যে মেয়েদের যেটা স্বভাব, গিয়ে নেল পালিশ পরা, কোথায় কানের দোকান আছে সেগুলো গিয়ে দেখা, কোথায় হাড়ের দোকান আছে সেগুলো গিয়ে দেখা, সেগুলোই আমরা করছিলাম ওখানে গিয়ে। আর এখানে দেখো প্রিয়াঙ্কা নেল পালিশ নিয়ে নেল পালিশটা পরছিল, আর ওটা পড়েছে মানে ওটা নিয়েছে। আর আমরা হেঁটে হেঁটে কিন্তু প্রত্যেকটা গলিতে গিয়েছি, ওখানে অনেকগুলো দোকানপাট পড়েছে, সেই সব গলিতে গিয়েছি, দেখেছি। আর আমরা যখন গিয়েছিলাম তখন ছটা সাড়ে ছটার মতন বাজে, তখন অতটা ভিড় ছিল না, কিন্তু ঘুরতে ঘুরতে তখন সাড়ে সাতটার মতন বেজে গেছিলো। আর তখন কিন্তু একটু ভালোই ভিড় ছিল। আর এই দেখো এটা হলো সবথেকে বড় কানের দোকান। আর এই পাশে ঘড়ির একটা আর কি দোকান ছিল, এই দোকানেও ঘড়িগুলো বেশ ভালো ভালো সুন্দর ছিল। আর আমাদের পুরো মেলা ঘোরা হয়ে গেছিলো। তারপরে আমরা চলে গিয়েছিলাম খাওয়ার ওখানে। আর ফার্স্টে এখানে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, আর তারপরে চলে গিয়েছিলাম মোমোর দোকানে। এখান থেকে মোমো নিয়ে নিয়েছিলাম এক প্লেট। আর এই কাকুটার মোমো আমি আগেও খেয়েছি আর এইবারও খেলাম, বেশ টেস্টি বানায়, বেশ ভালোই বানায় মোমোটা। আর গরম গরম শীতকালে রাতে কিন্তু মোমোটা খেতে ভালোই লাগে। আর এখানে দেখো দুজনে খাচ্ছিলো, আর এখানে আমিও খাচ্ছিলাম। লোকে দেখে ভাববে আমি হয়তো কতকাল খাই না, এরমভাবে খাচ্ছিলাম, বিষয়টা সেটা না। আসলে আমরা প্রথমে গিয়ে তো মেলা ঘুরেছিলাম, আর তারপর সাড়ে সাতটার মতন বেজে গেছিলো, আর তখন সত্যি খুবই খিদে লেগে গেছিলো। তারপরে চলে গেছিলাম এখানে চিকেনের আইটেমে। আর এখান থেকে একটা চিকেন বল, আর এটা কি ছিল, এটা ফিশ ফ্রাই না কিছু একটা হবে হয়তো, যাই হোক এটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার হাতে যেহেতু জিনিসপত্র সব ছিল, আর এখানে কিন্তু তিথি আর প্রিয়াঙ্কা মিলে আমাকে সব কিছু খাইয়ে দিচ্ছিলো, আমার কোনো কিছুতে হাত দেওয়া লাগেনি। এই জিনিসটা বেশ ভালোই লাগে, বান্ধবী বান্ধবীকে খাইয়ে দেয়। তোমরা মেলাতে যাও আর যেখানে যাও তোমরা সব কিছু খাবা, কিন্তু একটা জিনিস খাবো না, এই যে চিকেনের দোকানগুলো যে থাকে না, এগুলো যে এত বাজে বানায়, একদম ফালতু হয়েছিল, মানে কবেকার করে রেখে দিয়েছিলো তা জানি না। আর তারপর ওখান থেকে ঘুগনি নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা এখানে চাটনির এখানে চলে এসেছিলাম। এখানে দুই রকমের চাটনি খেয়েছিলাম, চালতারি একটা, এটা কি চাটনি জানি না, আর এটা মাখিয়ে দিয়েছিল লঙ্কা টঙ্কা দিয়ে। আর যাই হোক এই মাখিয়ে দিয়েছিল, এটা যে এত খেতে টেস্টটা লাগছিল, মানে কি বলবো। আমি ফার্স্ট টাইম মেলায় গিয়ে এরকম আচার খাচ্ছি, আর সত্যিটা দারুণ হয়েছিল। আর এখানে তিথি আমাকে একটা লঙ্কা খাইয়ে দিচ্ছিল আর কি, ওকে আমি বলেছি যে আমার গালে একটু দে, আর ও এই বড় লঙ্কাটা তুলে আমার গায়ে খায়। আর এই যে বান্ধবীদের এত ভালোবাসা, এই ভালোবাসা যে কোন জায়গায় আমি রেখে দেবো আমি নিজেও জানি না। যাই হোক প্রিয়াঙ্কা এখানে আমাকে আবার আচারটা খাইয়ে দিচ্ছিলো, কারণ ওখানে তিথি আমার সাথে ছ্যাবলামো করে ওখানে লঙ্কা দিয়ে দিচ্ছিলো তার জন্যে। আর তারপরে এখানে চলে এসেছিলাম আমরা ভাপা পিঠে খাওয়ার জন্যে। আর এটা আমি মেলায় গিয়ে ফার্স্ট টাইম খেলাম ভাপা পিঠে, আর সত্যি কথা বলতে দারুণ হয়েছিল ভাপা পিঠেটা। আমি মেলাতে যতটা সময় ছিলাম আমাকে দুটো বান্ধবী মিলে এত কেয়ার করেছে, এত ভালোবাসা দেখিয়েছে, ওদের ভালোবাসা যে আমি কোথায় রেখে দেবো আমি নিজেও জানি না। সব কটা খাবার কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমার হাত এঁঠোই করতে দেয়নি ওরা, কি বলবো মানে এত ভালোবাসা যাই হোক, সারা জীবন যেন এরকমই থাকে ভালোবাসাটা। আর তারপরে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, আর ফুচকাটাও কিন্তু ওই খাইয়ে দিয়েছিল আমাকে, মানে সব কিছু ওই আমাকে খাইয়ে দিয়েছিল। অবশ্য আমার হাতে অনেক কিছু ছিল, সেই কারণে ও বলছে তুই পাতাটা নিয়ে ধর, আমি তোকে খাইয়ে দিচ্ছি। মেলায় গিয়ে আমরা খেয়েছি, সব কিছু করেছি, কিন্তু একটা জিনিস করিনি, সেটা হলো স্টেজের সামনে যাইনি। আর খাওয়ার পরে বাড়ি আসার আগে আমরা স্টেজের এখানে গিয়েছিলাম, আর তখন একটা মেয়ে গান করছিল, আর গানে ভালোই করছিল, খারাপ করছিল না একেবারে, যাই হোক। আর একটুখানি গানটা শুনে আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম, কখন তখন আটটা মতন বেজে গেছিলো। তো আমরা বাড়ি আসছিলাম মেলার থেকে বেরিয়ে, তখন কিন্তু সব বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, সব স্কুলের বান্ধবী, আর ওদের সাথে একটু কথা বলে বাড়ি চলে এসেছি। আর আমার ভিডিওটা এইটুকুনি, কেমন হয়েছে অবশ্যই জানিও।